পথের মধ্যে নাইম নামে একজন সাহাবার সাথে দেখা হয়ে গেছে। বলে, তুই কই যাও? কয়, মুহাম্মদের মাথা আনতে। কয়, মুহাম্মদেরটা পরে, আগে তোমার ঘরের খবর নাও, তোমার আপন বোন আর বোন জামাই মুসলমান হয়ে গেছে। দৌড়ে কয়, দূর, পরেরটা পরে, আগে নিজের ঘর সামলায় লই। দৌড়ে গেছে বোনের বাড়িতে, যায় দেখে বোন তেলাওয়াত করতেছে, মাওলা পাকের কোরআনুল কারীমের তেলাওয়াত।
طه ما أنزلنا عليك القرآن لتشقى।
এই কালামে জিন্দা কুরআন হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম, জামিউল ইলমি ফিল কুরআন হাকিম, তাকসরাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বশানো, কদিম আস্তি কদিম আস্তি লঈনো। হযরত ওমর বাহির থেকে আওয়াজ শুনতেছে, কোরআনের আওয়াজ। কোরআনের আওয়াজ যখন শোনা হয়, দিলের মাঝে হেদায়েতের নূর জ্বালায়া দেয় কে? আরেকটু জোরে বলেন, কে? ওমর ঘর ভেঙে, দরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকছে, এখনো তো কালেমা পড়ে নাই। এই জন্য ওমর তার বোনকে ডাক দিয়া বলে, এ বোন, তুই বলে মুসলমান হইছ? বলে, হ্যাঁ হইছি। তাড়াতাড়ি কালেমাটা ফিরিয়ে দে। কয়, না, এই কালেমা যেই জায়গায় ঢুকাইছি, কালেমা জীবনেও বের করা যাবে না। হযরত ওমর সঙ্গে সঙ্গে রক্ত গরম হইয়া তরবারিটা নিয়ে বোনের গায়ে একটা আঘাত। সুন্দর বইনের চেহারা দিয়ে রক্ত পড়া শুরু হয়ে যায়, গাও দিয়া রক্ত পড়া শুরু হয়ে যায়। রক্ত দেখিয়া ওমরের দিলের মাঝে একটু মায়া আসতেছে। বোন কান্দা কান্দা বলে, রে ভাই, একই বাপের সন্তান তুমি আর আমি, আমার বাবাও যে তোমার বাবাও সে, আমার বাবা নাই মা নাই, আজকে আমি বড় এতিম। আমার মা বাবা থাকলে আজকে তোমার তরবারির সামনে থেকে আমাকে বাঁচাইতো। আজকে ওমর ভাই, তুমি আমারে কালেমার অন্যায়ের কারণে তুমি আমারে মারতেছো, একটু মায়া দয়া কি তোমার অন্তরে লাগে না? আমি যে তোমার আপন বোন, তোমার কি একটু মায়া লাগে না? সঙ্গে সঙ্গে ওমরের দিলের মাঝে আল্লাহ পাক মোহাব্বত ঢালিয়া দিছে। ওমর এবার ডাক দিয়া বলে, বোন আমার, কিছুক্ষণ আগে কি যেন তেলাওয়াত করতেছিলে, আমারে একটু শোনাও। আল্লাহু আকবার। ওমরের বোন ডাক দিয়া বলে, ওইটা মাওলার কালাম, অপবিত্র অবস্থায় তোমাকে শোনানো যাবে না, গোসল করে তাড়াতাড়ি আসো। ওমর গোসল করে আসছে, এবার আবার শুরু করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। কোরআন যখন তেলাওয়াত করেছে, হযরতে ওমর ডাক দিয়া বলে, ও বোন রে, জীবনে এত আরবি সাহিত্য শুনলাম, জীবনে এত আরবি কবিতা শুনলাম, এইটার মতন মজার সুন্দর জীবনে শুনি নাই। বোন, আমারে আবার একটু শোনাবি নি? এই কোরআন যার প্রতি অবতীর্ণ হয়েছে, তার কাছে আমার একটু তাড়াতাড়ি নিয়ে যা। বোন আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে বলে, চলো, মক্কার মুহাম্মাদের উপরে কোরআন অবতীর্ণ হয়েছে। নবী এবার, নবীর সামনে এবার ওমরকে নিয়ে হাজির হয়ে গেছে। নবী কয়েকজন সাহাবাকে দেখে ওমরের দিকে।